ও
আর এখানে দেখো ফ্রেন্ড, এই যে আমার ছোটো মেয়ে শুধু আমাকে ধরে ধরে মারে, ওর কথার খেলাফ হলেই শুধু মারে আমাকে ধরে।
চা খাবি না, রেখে দিয়ে আসবো রে, ভাল লাগছে না আমার।
তো এখানে দেখো ওরা আমার ঝামেলা হয়ে যাচ্ছে চা খেতে গিয়ে।
শয়তানি।
এইমাত্র ওর কথা মতন আমি চা করে নিয়ে এলাম, তিনজনের তিন কাপ, দুই মেয়ে আর আমার। তো দেখো কীরমভাবে ফটোটা আমি একটু দেখবো বলে ও ফটোই দেখতে দেবে না আমাকে, এরকম মেয়ে। দেখো শুধু মেরেই যাচ্ছে আমাকে, মেরেই যাচ্ছে, মানে একটু ফটোটা দেখতে যাচ্ছি তাই ও আমাকে দেখতে দেবে না। তো এখানে দেখো ফ্রেন্ড, এখন সকালবেলা বিরিয়ানির দেখো চিকেন এই যে মাখাবো, মশলা টশলা সব দিয়ে রেখে দিয়েছি।
আজকে কি হবে বলতো? দেখতে পাচ্ছ একদম সব মশলা একদম আমি চিকেনের উপরে ছড়িয়ে দিয়েছি, তো টক দই আছে, জিরে গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন, সব মশলা দেওয়া দেখতে পাচ্ছ।
চিকেনটাকে এবার ম্যারিনেট করতে হবে।
তো কেমন লাগছে বলো? তো এটা এখন মাখাবো, ঠিক আছে? মাখিয়ে এটাকে এখন রেখে দেবো। আজকে হবে হচ্ছে বিরিয়ানি। চলো মাখিয়ে দিই। তো এখানে আমি ভাজছি দেখো পেঁয়াজ, এখানে দিয়ে দেবো একটু নুন, আরো একটু নুন দেবো, হলুদ, আরো একটু হলুদ দেবো। চিকেন যত ম্যারিনেট করে রাখবে বন্ধুরা তত বিরিয়ানি ভালো হবে। এই টিপসটা এত ভালো। আর তারপরে বিরিয়ানিতে যখন ভাপাবে সবকিছু দিয়ে তখন অনেকক্ষণ ধরে রেখে দেবে। চলো মাখিয়ে রেখে দিই এবার। তো আজকে আমি ভিডিওটা রান্না থেকেই শুরু করলাম, ঠিক আছে? ব্লগ ভিডিওটা।
আর দুধে দেখো কেশর দিয়ে দিয়েছি, একদম একটুখানি। কেশরের কি দাম, বাপরে বাপ, একটু একটু কেশরে কি হয় বন্ধুরা।
4-5 টাকা কত দাম?
তো দেখো এখানে আতরও দিয়ে দিচ্ছি, আতর খুলে পুরো আতরটাই খুলে দিয়ে দেবো, কারণ একসাথে দিলে একটুখানি ভালোই লাগবে।
আতরটার মধ্যে দেবো।
আর ফ্রুট কালারটা ছিল না আমার কাছে, ওই জন্য বিরিয়ানির কালারটা না অতটা ইয়ে হয়নি। তো দেখো এই দেখো ফ্রুট কালারটা থাকলে ভালো হতো কালারটা।
4 টাকা থাকে। মানে মশলাটা দেখাচ্ছিল অত টুকু করে বলা হলুদ দেবো, ওই কালারটা দিলে ফুড কালারটা হলুদ হয়ে যাবে। এইটুকু হলুদ কালার না।
আর এখানে দেখো চিকেনটা কষে গেছে, আমার চিকেনটা হয়েই গেছে প্রায়। এই চিকেনটা দেখবে কষা চিকেনটা খেতে গেলে এত টেস্ট লাগে না বন্ধুরা, কি বলবো। তো ফাইনালি আমার দেখো বিরিয়ানি কমপ্লিট হয়ে গেল, ফাটাফাটি বিরিয়ানি, একদম ঝাক্কাস গরম গরম, ও অসাম বিরিয়ানি হয়েছিল, কি বলবো বন্ধুরা।
বিরিয়ানি আমাদের হয়ে গেছে, দেখো খেতে বসে গেছি।
তো শুধু একটুখানি নুন কম কম হয়েছিল, তো নুনটা দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি, ব্যাস পারফেক্ট হয়ে গেছে।
ব্যাপক ঘরের বিরিয়ানিটা হয়েছে। জাস্ট একটু নুন কম হয়েছিল তো নুন দিয়ে দিয়েছি, এবার ঠিকঠাক হয়ে গেছে।
হেভি হয়েছিল বন্ধুরা বিরিয়ানিটা, মারাত্মক টেস্ট।
একদম গরম গরম বিরিয়ানি মাত্র নামানো হলো।
বাড়ির বিরিয়ানি মানে এত টেস্ট হয় কি বলবো, পেট ভরে যায় কিন্তু মনটা ভরে না।
ওটা কি? মাংস নাও, ওটা মানে আলু না মাংস। এই দেখো আমার বিরিয়ানি আমি নিয়ে নিয়েছি আগের থেকে। ও এখানে এই যে স্যালাড, শশা নেই, স্যালাড, এই যে গাজর আর পেঁয়াজ। আর বড় মেয়ে তো খেতে শুরু করে দিয়েছে।
এই দেখো বিরিয়ানি। তো ঘরের বিরিয়ানি ভালো লাগে হেভি খেতে। এই একটুখানি কেটে দাও তো, লালটা দেবো তো।
আর সেই সরস্বতী পুজোর সময় মেলা বসেছিল আমাদের গভর্নমেন্ট কলোনিতে, দেখো এখনও মেলা চলছে। তো রোববারই শেষ। তো দেখো একটু ভিডিও করে নিলাম। আর খুব মজা লাগে না তো এই মেলাটায় আসতে, গভর্নমেন্ট কলোনি এই মেলাটায় আসতে খুব ভালো লাগে। দেখো মেয়েকে নিয়ে এসেছি, মেয়েকে এই প্রথম নিয়ে এলাম, মানে এই বছরে এই প্রথম নিয়ে এলাম, ও আসেনি আমাদের সাথে আগে। তো আর এখানে দেখো আমার মেয়ে কি করছে, দেখো এটা হচ্ছে মেলা থেকে কিনেছে, দেখো ম্যাজিক পেপার, মেলা থেকে কেনা। তো তুমি এইটা দিয়ে আঁকবে, দেখবে কালার কালার হবে। তোমরা অনেকেই জানো হয়তো, তাও আমি একবার বলেই দিলাম, ম্যাজিক পেপার এটার নাম। তো মেলা থেকে এটা কেনা হয়েছে।
দেখাতেই হবে, দেখালে হয় কি আঁকছে কি আঁকবে।
তো ম্যাজিক পেপারটা দেখতে দেখো খুব ভালো লাগছে, মানে এত সুন্দর লাগছে, ব্ল্যাকের মধ্যে এরকম কালারিং একটা সিনারি, খুবই ভালো লাগে দেখতে। আমি তো একদমই আঁকতে পারি না, মানে আমার আঁকতে খুব ইচ্ছা করে, কিন্তু একদম আমার আঁকার হাত একদম বাজে, এতটাই বাজে কি বলবো। তো আমার মেয়ে একটু তাও মোটামুটি আঁকতে পারে।
মামা কি করছিস?
এই তো ছবিগুলো দেখে আমাকে
তো ফ্রেন্ড এখন এই দেখো মেরি বিস্কুট নিয়ে নিয়েছি, আর এখানে দেখো রচা আছে, রচা খাবো। আর এখানে দেখো মুড়ি মুড়ি নিয়ে নিয়েছি। এদিকে আয়, ওই এদিকে আয়। দেখি তো ছবিগুলো, দেখতে শুনে দেখি, দেখ তোকে বুঝাতে হবে না।
উঠে দিচ্ছি। তুই উঠে নি।
আর এই দেখো এখানে হচ্ছে আমার মেয়েদের ছোটবেলাকার ছবি, দেখতে পাচ্ছি না, ওদিকে দেখা যাচ্ছে না, দেখি।
না না
ইস, আমাকে বিচ্ছিরি ভাবে বিয়ে হয়েছে, দেখলে আমার কেমন লাগে না।
দাও
এদিকে রাখ, এদিকে রাখ, এদিকে চা, এদিকে রাখ।
এরকম বাবা
দেখি
এরকম
বাবার হাসিটা কেমন বুড়োদের মতন লাগতেছে। এটা তিশা দেখ কি কান্না করতো তিশা দেখ, ছবি দেখ ছবি। এই যে টাকা দিলে এরকম করে ছবি নিয়ে এরকম কর ধর। তিশা খুব কান্দুনি ছিল, শুধু কান্দতো। বাবা আমাকে পেতনির মতো লাগতেছে না, চুড়েলের মতো লাগছে। তিশা রে চা খেয়ে যা।
বাবার ছবি। এগুলো কোথায় গেছিল গো?
দেখি এটা বাবা গ্যাংটক গেছিল।
গ্যাংটক মানে?
দাঁড়া ভাই,
গ্যাংটক মানে বল।
গ্যাংটক মানে গ্যাংটক, জায়গার নাম।
আর এটা
বিরক্ত কর যেন। কি আবার এরকম ফটোগুলো কে করেছে? তুই এরকম করে দিয়েছিস কেন ফটোগুলো?
কি? না আমি করিনি,
কে লিখে দিয়েছে? তিশা কাজনা।
আমি তো এগুলো দেখিনি। এটা
দেখি এটা।
দাও।
বাবা কি বিচ্ছিরি লাগছে। এই দেখ, ওই ফটোটা দে আমাকে দে। দে না,
আমি করছি।
এই ফটোটা আমি নেবো। নে। লাগলো আমার হাতে। উফ, চা খাবি না, রেখে দেওয়ার করে ভালো লাগছে না আবার তো শয়তানি।
দিতে পারবো,
কি আজকে দেবে না, আজকে কালকে লাইন দেবে।
দিতে পারবো।
ওই ফোনটা কাট করে তো।
আর এখানে দেখো সব এই যে ফটো মটো অনেক বছর পর বার করা হয়েছে। দেখো ফটোগুলো সব খুলে খুলে ঠিক করা হচ্ছে, সব একটার পর একটা লেগে গেছে ফটোগুলো।
তো চলো ফের ফ্রেন্ড, ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ এখন আমার অনেক কাজ, অনেক বেজে গেছে। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। তো চলো গুড নাইট, এখন বাজে 9টার সময়, তাই জন্য গুড নাইট এখন বন্ধুরা।